পূর্বাচলে গত কয়েক বছরে যত প্লট হস্তান্তর বা বিক্রি হয়েছে তার বেশিরভাগই প্রবাসী কোটার। RAJUK এর পূর্বাচল নতুন শহর প্রকল্পের ভূমি শাখায় খোঁজ নিয়ে জানা গেছে এমন তথ্য। পূর্বাচল প্রকল্পটি গত তিন দশকেও বসবাসের উপযোগী না হওয়ার জন্য প্লট বরাদ্দের পদ্ধতি দায়ী বলে মনে করেন বিশেষজ্ঞরা। তারা বলছেন, প্লট বরাদ্দ দেওয়ার পদ্ধতিটি ত্রুটিপূর্ণ। নগরবিদ ইকবাল হাবিব জানান, যেখানে দেশে নিম্নবিত্ত ও মধ্যবিত্তদের চরম আবাসন সংকট রয়েছে, সেখানে এই গুরুত্বপূর্ণ সরকারি প্রকল্পে প্লটগুলোর একটা বড় অংশ গেছে প্রবাসী কোটায়। এটা সম্পূর্ণ অযৌক্তিক কাজ। RAJUK এর তথ্যমতে পূর্বাচল প্রকল্পে আবাসিক প্লটের মধ্যে আছে তিন কাঠা আয়তনের দশ হাজার বারোটি, পাঁচ কাঠার দশ হাজার তিনশো একষট্টিটি, সাড়ে সাত কাঠার দু হাজার ছয়শো আঠারোটি, দশ কাঠার দু হাজার পঁচিশটি। পঁচিশ হাজার ষোলোটি প্লটের মধ্যে চব্বিশ হাজার আটশো বিয়াল্লিশটি বরাদ্দ দেওয়া হয়েছে। এর মধ্যে একশো সাতান্নটি প্লট বরাদ্দ প্রক্রিয়াধীন। সংশ্লিষ্ট কর্মকর্তারা জানান, এই প্রকল্পে মোট ছয় হাজার দুইশো তেরো একর জমি অধিগ্রহণের জন্য খরচ হয়েছে পাঁচশো বিয়াল্লিশ কোটি টাকা। সেই হিসাবে প্রতি বিঘা জমি অধিগ্রহণে খরচ হয়েছে দুই লাখ নব্বই হাজার টাকা, কাঠাপ্রতি খরচ কম বেশি চোদ্দ হাজার টাকা। RAJUK তিন কাঠা আয়তনের প্লটের জন্য কাঠাপ্রতি দুই লাখ টাকা, পাঁচ কাঠার জন্য দুই লাখ পঁচিশ হাজার টাকা, সাড়ে সাত কাঠার জন্য দুই লাখ পঞ্চাশ হাজার টাকা এবং দশ কাঠা আয়তনের প্লটের জন্য তিন লাখ টাকা করে নিয়ে বরাদ্দ দিয়েছে। ফলে তিন কাঠার প্লটের জন্য বরাদ্দ গ্রহীতাকে RAJUK এর কোষাগারে জমা দিতে হয়েছে ছয় লাখ টাকা, পাঁচ কাঠার প্লটের জন্য দিতে হয়েছে এগারো লাখ পঁচিশ হাজার, সাড়ে সাত কাঠা প্লটের জন্য আঠারো লাখ পঁচাত্তর হাজার এবং দশ কাঠার প্লটের জন্য ত্রিশ লাখ টাকা পরিশোধ করতে হয়েছে। অথচ সেই জমিতে বাড়ি নির্মাণ না করে যারা প্রবাসী কোটায় জমির বরাদ্দ পেয়েছিলেন তারা তা বিক্রি করে দিয়েছেন কাঠাপ্রতি সর্বনিম্ন এক কোটি টাকায়। RAJUK এর একাধিক কর্মকর্তা বলেন, RAJUK প্লটগুলো কম দামে বরাদ্দ দেওয়ায় মোট অর্থের ওপর কম পরিমাণ রাজস্ব পাচ্ছে। একই কারণে সরকারও নিবন্ধন কর কম পাচ্ছে। নগর পরিকল্পনাবিদরা বলেন, যারা দেশেই থাকেন না তাদের প্লটে তো বাড়ি হচ্ছে না, তাদের বাড়ি করার তাগিদ নেই। তারা এসব জমি পঁচিশ থেকে ত্রিশ গুণ বেশি দামে বিক্রি করে টাকা নিয়ে যাচ্ছেন দেশের বাইরে। আসলে জমি তো বিক্রি হচ্ছে না, বিক্রি হচ্ছে একটি কাগজ মাত্র। এভাবে জমির মালিকদের নিঃস্ব করে ধনীকে আরও ধনী বানানোর কোনো যুক্তি দেখছি না। Desk report, Citizen Journal twenty four.